মা বাবাকে যদি আপনি রাজি খুশি করতে পারেন গো ভাই, এক নাম্বার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে ও আখিরাতের মধ্যে মিলিয়ে আপনাকে পাঁচ পাঁচটি পুরস্কার দান করিবেন। নাম্বার এক হলো, যদি কোনো মানুষ মা বাবাকে সম্মান করে, ইজ্জত করে, তাজিম করে, মা বাবার হক আদায় করে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাই। সন্তুষ্ট হয়ে যাওয়ার পর তার জন্য জান্নাতটাকে আমি বরাদ্দ করে দেই। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, যদি কোনো মানুষ মা বাবাকে যদি তাজিম করে, সম্মান করে, ইজ্জত করে, ভালোবেসে মোহাব্বত করে, মা বাবার বুকের ভিতরে চলে যাইতে পারে, তাদের কলিজার ধন হইতে পারে, আমার আল্লাহ বলে, ও বান্দা, তুমি আমাকে রেজামন্দি করে যতটুকু পাইতা, তুমি তোমার মাকে সন্তুষ্ট করিলা, বাবাকে সন্তুষ্ট করিলা, এই কারণে আমি আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। নাম্বার তিন হলো, যদি তুমি তোমার মা বাবাকে যদি রাজি খুশি করতে পারো, দুনিয়ার বুকে পারিবারিকভাবে যে চলাফেরা করিবে, পারিবারিক দাম্পত্য জীবনের ভিতরে আমি আল্লাহ তোমাকে সুখী করে দিব। নাম্বার চার হলো, যদি কোনো মানুষ মা বাবাকে যদি খুশি করতে পারে, মা বাবার রেজামন্দি অনুযায়ী যদি চলতে পারে, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি হয়ে যাওয়ার পর আমি আল্লাহ আল্লাহ তাআলা বলেন তার জিন্দিগিকে আমি সুখময় শান্তিময় করে দিব। নাম্বার পাঁচ হলো, যদি কোনো মানুষ মা বাবাকে ইজ্জত করতে পারে, মা বাবাকে তাজিম করতে পারে, মা বাবার অনুগত সন্তান হইতে পারে, আমি আল্লাহ তাকে এমন বড় ধন দিব, সন্তান আদি হওয়ার পর সন্তানগুলো তার বাধ্যগত সন্তান হয়ে যাইবেন। তুমি তোমার মা বাবাকে যেইভাবে কদর করবে, তুমি তোমার মা বাবাকে যেইভাবে ইজ্জত করবে, আল্লাহ তাআলা বলেন তোমার সন্তানেরাও তুমি তোমার মা বাবাকে যেইভাবে ইজ্জত করতেছ, তোমার সন্তানাদি তোমাকে এইভাবে সম্মান করিবে। সুবহানাল্লাহ। এই কারণে আসুন ভাই, মা বাবাকে চলুন মা বাবার সেবা যত্ন করি, মা বাবার ইজ্জত করি, মা বাবাকে যদি ইজ্জত সম্মান করতে পারি, তাহলে আমার আল্লাহ আমার প্রতি রাজি আর খুশি হয়ে যে জান্নাত দান করে দিবেন।